Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনটা হচ্ছে tenth November two thousand twenty five. সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা, তাই উঠে পড়েছি আগেই। আমাকে উঠতে হতো কারণ আজকে আমার একটা শ্যুট আছে, তাই ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। এবার মাকে বলেছি, মা চাটা আমাকে তাড়াতাড়ি দাও, কারণ আমাকে এবার তাড়াতাড়ি রেডি হতে হবে। তাই মা আমার আর মায়ের চাটা নিয়ে চলে এসছে। এবার চাটা খেয়ে নেব। আজকে বেশ কিছু মাস পর আবার আমি আজকে শ্যুটে যাচ্ছি। কিছু কারণবশত মাঝখানে নিজের এই পছন্দের কাজটা ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়েছিলাম বলতে নিজে আগ্রহ দেখাইনি, তাই কাজ করিনি কিছুদিন। দিনের শেষে এসে বুঝলাম নিজেকে ভালো রাখতে গেলে নিজের পছন্দের কাজটা করে যেতে হবে, অন্যের কথায় নিজেকে বদলালে একদমই চলবে না। তো চলো, আমি আমার ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়েছি, ট্রেন ধরবো। আমি এখান থেকে যাব হচ্ছে দক্ষিণেশ্বর। আজকে আমার ডেস্টিনি হচ্ছে রবীন্দ্র সদনে যে বৃত্তি ব্যাঙ্কোয়েট আছে ওখানে। আজকে আমার বৈশাখী ম্যামের স্টুডেন্ট এক্সামে যাওয়ার ছিল। তো যথারীতি টাইম মতো বেরিয়ে ট্রেনটা পেয়ে গেছি। দক্ষিণেশ্বরে নেমে গেছি। এবার এখান থেকে গিয়ে ধরবো হচ্ছে মেট্রো। মেট্রো করে যাব হচ্ছে রবীন্দ্র সদন। আর এই যে এসেই আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে। এখানে হচ্ছে আমার হেয়ার ক্রিম্পিং, এখানে বাকি মেকআপ আর্টিস্টরা তার মডেলদেরকে রেডি করছে। হাফ টাইম হয়ে যাওয়ার পর আমার মেকআপ আর্টিস্ট দিদিও আমার জন্য লাঞ্চ এনে দিয়েছে। আজকের লাঞ্চে ছিল হচ্ছে জিরা রাইস আর স্মোকি বাটার চিকেন। খেতে কিন্তু দারুণ ছিল। এদিকে আমার মেকআপ আর্টিস্ট দিদিও তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করছে, কারণ করে আবার আমাকে রেডি করতে হবে। আর এই হলো আমার ফাইনাল লুক, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। আর এখানে বৈশাখী দিদির সাথেও একটু ফটো তুলে নিলাম, কারণ এটা তো ম্যান্ডেটারি, দিদির সাথে তো ফটো তুলতেই হবে। এখানে আমার মেকআপ আর্টিস্ট দিদি আর বৈশাখী দি দুজনেই ছিল। তারপরে এই যে আমাদের ফটো সেশন স্টার্ট হয়ে গেছে, ফটো ভিডিও সব হচ্ছে। এখানে সবাই লাইন দিয়েছে, আর আমিও লাইন দিয়েছি কারণ আমাকে ফিরতে হবে। আজকে আমি একা গেছিলাম, আর আমি একা কোথাও গেলে আমার মায়ের তো টেনশন লেগেই থাকে। তো চলো, আমারও ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না যে লুকটা তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে।